আমি ওইভাবে প্রফেশনালি ভিডিও বানাতে পারি না, এডিটও করতে পারি না, তাই দেখা যায় যে আমার ভিডিওগুলো তেমন একটা ভালো হয় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে আমাদের জেলখানা ঘাট, মানে সিরাজগঞ্জ ক্লোজারে, যেটাকে কম বেশি সবাই চেনেন। আর গিয়েছিলাম আমরা অনেক ভোরবেলাতে, যেখানে এত সুন্দর ওয়েদার ছিল আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আমি গিয়েছিলাম আমার বড় ছেলে মেয়ে আর আমার ছোট ছেলে ছেলেকে নিয়ে। তো যেহেতু ও অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছিল, প্রত্যেকদিন ওঠে না, দেখা যায় ওই দিন অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছিল, যার কারণে ওকে নিয়ে যা গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড, আমার তিন ছেলে মেয়ে, আমরা সবাই গিয়েছিলাম। তো ওয়েদারটা মাশাল্লাহ একদম জোস। তো গেলাম, ভাবলাম কিছু ভিডিও অবশ্যই করতে হবে, আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো গিয়ে দেখলাম যে এখানে অনেকগুলা নৌকা যাচ্ছিল, ছোট ছোট নৌকা, যেটা এপার থেকে ওপার যাওয়ার কাজে ব্যবহার করে মানুষ, মানে চরে যাওয়ার জন্য। তো যেহেতু আমি অনেক ভালো ভিডিও করতে পারি না, তো ভিডিও করার চেষ্টা করতেছিলাম এভাবে ধরে ধরে। তো অনেক বাতাস ছিল, যার কারণে আমার হিজাবটা উড়ে যাচ্ছিল, তো সেটাও ঠিক করতে হচ্ছিল। তো যেহেতু মানে পারি না, বুঝে নিত, না পারলে যা হয় আর কি। তো চেষ্টা করলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য। তো আমার ছেলে মেয়ে ওইদিকে যাচ্ছিলো, আমার ছোটোটা ওইটা অনেক দুষ্ট করতেছিল, যার কারণে ওইদিকে ওই যে রাস্তায় বের হওয়ানোর ওইটার মাঝে আছে, ও ওইটা নিয়ে ও খেলতেছে। তো আমাদের ভিডিও কেমন লাগে সবাই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।